আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম মামা কটন জয়পুরি। জয়পুরির মধ্যে যে মামা কটন কাপড়গুলো আছে সুপার হিট কাপড় কিন্তু আজকে দেখবেন, খুবই ভালো মানের কাপড়গুলো। জামা ওনা সালোয়ার তিনটে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক চমৎকার হবে। দেখেন এখানে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে। আমি আপনাদের আজকে অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি, সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দেখেন এগুলো হচ্ছে আজকের ডিজাইন, খুবই ভালো ভালো ডিজাইন চলে আসছে। একটু বলে রাখি আপনাদেরকে, একটা ডিজাইনের কালার কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা। একটা ডিজাইনের চারটা কালার, চারটাই নিতে হবে মিনিমাম। আপনারা আমাদের কাছে 12 পিস নিতে। এই হচ্ছে কালারগুলো দেখেন, একটা ডিজাইনের চারটা করে কালার হবে, সেট বাই সেট আকারে নিতে হবে, মানে একটা ডিজাইনের চারটা কালার চারটাই নিতে হবে। খুবই ভালো ভালো কালেকশন আজকে দেখবেন ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে জামাটা, জামাগুলো আলহামদুলিল্লাহ সুপার হিট হবে, অনেক ভালো মানের একটা জামা হবে। এগুলো পাতলা বা ফেরফেরা কাপড় হবে না, খুবই চমৎকার পাতলা কাপড়গুলো এগুলো। দেখেন কত সুন্দর ডিজাইন এগুলো, ঠিক আছে? এগুলো খুবই ভালো মানের ডিজাইন এগুলো। এবং সালোয়ারটা থাকবে অনেক ভালো একটা সালোয়ার। যারা মামা কটন নেন তারা অনেকে জানেন সালোয়ার কিন্তু ভালো হয় না, কিন্তু আমাদের কাছ থেকে যারা নেবেন তারা অবশ্যই মানে বুঝবেন কাপড়টা অনেক ভালো হবে, জামার কাপড় সালোয়ারের কাপড় অনেক ভালো হবে, গ্যারান্টি যুক্ত। আমরা প্রত্যেকটা কালেকশন গ্যারান্টি দিয়ে বিক্রি করি। আর ওনা দেখেন কত সুন্দর একটা ওড়না, ওনা কিন্তু মানে ভালো মানের কাপড়ের। দেখেন ওনার কাপড়টা দেখেন, এটা তো ভালো মানের কাপড়, ঠিক আছে? দেখেন এগুলো পাতলা হবে না। অনেকে মামা কটন বিক্রি করে যে পাতলা হয়, এই জন্য তো আমাদের বদনাম হয়ে যায়, ভাই মামা কটন কাপড় নিবো না, এর আগে আমি আনছি এক জায়গা থেকে পাতলা হয়েছে, এইটা ওইটা অনেক কথা ভাই। তো এই জন্য আমি আপনাদেরকে কাপড়টা সবার আগে দেখিয়ে দিলাম। দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন, মানে প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই চমৎকার ফাটাফাটি ডিজাইন। আবার বলতেছি একটা ডিজাইনে চারটা কালার, চারটাই নিতে হবে মিনিমাম। আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 12 পিস কালেকশন, 12 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি সমস্ত বাংলাদেশে আপনার ঠিকানায়। এই চমৎকার চমৎকার ডিজাইনগুলো দেখেন, ডিজাইন দেখেন, কালার দেখেন, খুবই চমৎকার কালারগুলো, ভালো মানের ডিজাইন কিন্তু চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আপনি চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজা তৃতীয়তলার মধ্যে আমাদের শোরুমটা। আয়েশা প্লাজা তৃতীয়তলার মধ্যে আমাদের শোরুম। আসবেন ইনশাল্লাহ, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। এটা ছিল ওড়নাটা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, খুবই ভালো মানের একটা সালোয়ারের কাপড় এটার মধ্যে দিচ্ছে আপনাদেরকে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট। দেখেন এটা হচ্ছে আরো একটা অনেক সুন্দর একটা ডিজাইন। এটা তো জয়পুরি খুবই রানিং একটা ডিজাইন। আর এই ডিজাইনটার মধ্যে ওড়নাটা অনেক চমৎকার। ওড়নাটা দেখতে পাবেন আপনারা, ওড়নাটা দেখাচ্ছি আপনাদেরকে। প্রথম জামাটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে জামাটা। অবশ্যই যারা যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। আমরা খুচরা কোনো বিক্রি করি না, খুচরা কোনো প্রোডাক্ট বিক্রি করি না, শুধুমাত্র পাইকারি বিক্রি করি। যারা আমাদের কাছে নেবেন পাইকারি প্রোডাক্ট নিতে হবে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা ছিল জামাটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওনার। দেখেন এটা হচ্ছে ওনাটা, আলহামদুলিল্লাহ সেরা একটা ডিজাইন, সেরা একটা ডিজাইন, সেরা একটা কালেকশন। ফোনটা কার?
দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, দেখেন কত সুন্দর একটা ওড়না, চমৎকার ডিজাইন, চমৎকার ডিজাইন। দেখেন এগুলো অবশ্যই এগুলো নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আমাদের যে কোনো কালেকশন বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার সুযোগ আছে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। এখান থেকে আমি আপনাকে একটা কালেকশন দেখাচ্ছি। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আলহামদুলিল্লাহ ফাটাফাটি ডিজাইন কিন্তু নিয়ে আসলাম আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। খুবই ভালো মানের ডিজাইনগুলো দেখেন কত চমৎকার ডিজাইন। এগুলো দিয়ে কিন্তু অনেকে অনেক মানে গোল জামা বানায় বা ইচ্ছা মতো জামা বানাতে পারে, কারণ কাপড়টা কিন্তু অনেক বড় দেওয়া আছে, কাপড়টা অনেক বড় দেওয়া আছে। অবশ্যই এগুলো যেমন খুশি তেমন আপনারা বানাতে পারবেন ইনশাআল্লাহ। এটা দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কত সুন্দর একটা ওড়না, চমৎকার কালার, চমৎকার কালেকশন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট। এরপর দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আমার প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে, চারটাই নিতে হবে। মিনিমাম আমাদের কাছ থেকে 12 পিস নিতে পারেন। আমি হয়তো একটা ভিডিওতে অনেকবার বলি যে মিনিমাম 12 পিস নিতে হয়। তারপর আমাকে অনেকে জিজ্ঞেস করে ভাই 10 পিস দেয়, মানে কি বলে 2 পিস দেওয়া যাবে, 1 পিস দেওয়া যাবে। আসলে আমরা তো পাইকারি বিক্রি করি ভাই, আমি যদি 1 পিস সেল করি তাহলে আমার কাস্টমার যারা আছে তারা কি করবে, তাই না? এই জন্য আমরা আসলে চেষ্টা করি মানে সেট বাই সেট বিক্রি করার জন্য, ঠিক আছে? আমরা মূলত বান্ডেল বিক্রি করতাম, একটা বান্ডেল 20 পিস থাকে, তো 20 পিস থেকে অনেকে 20 পিস নিতে পারে না, মানে একটা বান্ডেল থেকে অনেকে 20 পিস নিতে পারে না, সেই জন্য আমরা একটা বান্ডেল থেকে 4 পিস করে দিচ্ছি, ঠিক আছে? মিনিমাম 12 পিস। দেখেন এমন এক প্রত্যেকটা ডিজাইনের কালার আছে 1 2 3 4, প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার আছে। এমন প্রথম তো আমাদের এই বান্ডেল তো 20টা দেখাই আপনাদেরকে। দেখেন এখানে কিন্তু আপনার 20টা করে বান্ডেল আছে, একটা এর মধ্যে বান্ডেলের মধ্যে 20টা বা 16টা থাকে। ওই বান্ডেল বাই বান্ডেল বিক্রি করতাম, বাট অনেকে নিতে পারে না, ঠিক আছে? যারা একটু ক্ষুদ্র উদ্যোক্তা আছে তারা কিন্তু নিতে পারে না এই 20 পিস করে, এই জন্য আমরা 4 পিস করে দিচ্ছি। তারপর অনেক কাস্টমার আছে তারা বলে যে ভাই 2 পিস করে 1 পিস করে দেন। না ভাই, 2 পিস করে 1 পিস করে দেওয়া যায় না, মিনিমাম 12 পিস নিতে হবে আমাদের কাছ থেকে। দেখেন এটা হচ্ছে আর একটা জামা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, চমৎকার ডিজাইন। দেখেন এগুলো মিষ্টি কালারটা, এটা প্রত্যেকটা কালার কিন্তু অনেক চমৎকার, অনেক ভালো মানের কালার। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট। দেখেন এটা হচ্ছে আরো একটা প্রোডাক্ট। ওড়না দেখেন কত সুন্দর একটা ওড়না, ওড়নাগুলো হবে নামাজি ওড়না, ঠিক আছে? ওড়নাগুলো হবে নামাজি ওড়না। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, 1 2 3 4, 4টা কালার দেখেন অনবদ্য, প্রত্যেকটা কালার কিন্তু অনেক চমৎকার কালার। এই ডিজাইনটা খুব ভালো চলতেছে, ঠিক আছে? এই ডিজাইনটা খুব ভালো চলতেছে, অবশ্যই এগুলো বেশি বেশি করে নিয়ে নেবেন। এই যে দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, ভালো মানের ডিজাইনটা, অবশ্যই এগুলো নিয়ে নেবেন। আমি আবার বলতেছি, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করতে পারেন কিংবা সরাসরি শোরুমে আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, আয়শা প্লাজা তৃতীয়তলার মধ্যে, বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, আয়শা প্লাজা তৃতীয়তলার মধ্যে। তিনবার বললাম, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, এটা হচ্ছে আরো একটা কালেকশন। এখান থেকে আমি আপনাকে একটা কালেকশন দেখানোর চেষ্টা করতেছি।
বান্টি বাজার আসলে দেখবেন যে আয়শা প্লাজা তৃতীয়তলার মধ্যে আমাদের শোরুমটা। এটা হচ্ছে বান্টি বাজারে সব থেকে বড় পাইকারি থ্রি পিস শোরুম, যেখান থেকে আপনি কাপড় নিয়ে অবশ্যই সেল করতে পারেন। আপনি যদি পাইকারি সেল করেন বা খুচরা সেল করেন, অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একেবারে সরাসরি ফ্যাক্টরি থেকে উৎপাদনকৃত কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর ওড়নাগুলো। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি কিন্তু প্রতিদিন আপনাদেরকে ভিডিও দিয়ে যাচ্ছি, লাইভে আসতেছি আপনাদের মাঝে নতুন নতুন কালেকশন নিয়ে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। আমাদের কী কী কালেকশন আসতেছে প্রতিদিন, কী কী কালেকশন আপনার লাগবে অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। আপনি চাইলে আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে ডিজাইন তৈরি করে নিতে পারেন। আপনার এমনও অনেক ডিজাইন আছে যে ডিজাইন আপনার পাচ্ছেন না, যেটা আপনার প্রয়োজন, ওই ডিজাইনটা আপনি যদি আমাদেরকে দেন যে বা এই ডিজাইনটা আমাদেরকে করে দেন, অবশ্যই আমরা আপনাদেরকে ওই ডিজাইনটা করে দিতে পারবো ইনশাআল্লাহ। এটা ওনাটা কিন্তু অনেক চমৎকার, দেখেন ওনাটা অনেক সুন্দর একটা ওড়না। এটা হচ্ছে ওড়না, দেখেন কত সুন্দর একটা ওড়না। তো অবশ্যই যারা যারা আমাদের কাছে কাপড় নিয়ে নেবেন দুইটা সিস্টেমে নিতে পারেন। একটা হচ্ছে সরাসরি এসে শোরুমে কিংবা ভিডিও কলের মাধ্যমে। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার তো দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, আমরা পাঠাচ্ছি আপনার ঠিকানায় ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সমস্ত বাংলাদেশে এই চমৎকার চমৎকার ডিজাইনগুলো। এটা হচ্ছে আজকের video last collection, last design. দেখেন কত সুন্দর কালেকশনগুলো, মাশাআল্লাহ অনেক চমৎকার কালেকশনগুলো এগুলো। দেখেন কত চমৎকার একটা ডিজাইন, ভালো মনের ডিজাইন কিন্তু নিয়ে আসলাম আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। এখন আপনারা যারা যারা পাইকারি নেবেন তারা মিনিমাম 12 পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। মিনিমাম 12 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। তো যারা কুরিয়ার সার্ভিসে নেবেন একটু বলে রাখি, প্রথমত স্ক্রিনশটগুলো দিয়ে রাখবেন, এরপরে আমাদের হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে পাঠিয়ে দেবেন স্ক্রিনশটগুলো, নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন। আর যারা নতুন কাস্টমার অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হবে। তাছাড়া ডেলিভারি চার্জ কন্ডিশন আছে আপনার, এগুলো জেনে বুঝে মেনে তারপর অর্ডার করবেন। আসসালামু আলাইকুম।